করা হবে শুধু সেই উত্তর দিবে, এছাড়া আর কেউ উত্তর দিবে না। উত্তর শুধু প্রশ্নভিত্তিক হতে হবে, আবেগ, ফালতু গল্প, মামার বাড়ি খালার বাড়ির উদাহরণ টানা চলবে না। প্রত্যেকটি প্রশ্ন করা হবে, অফ টপিক কথা অফ টপিক কথা না বললেও পরবর্তীতে প্রশ্ন বিষয়গুলো কভার হয়ে যাবে। আমি প্রত্যেকটা প্রশ্ন করব তোমাদের, তারপরে যদি প্রশ্নের মধ্যে তোমাদের টপিক কভার না হয় তোমরা পরে প্রশ্ন করতে পারবা, পার্সোনালি করতে পারবা। আমার তেরো সাতাশটা প্রশ্ন যদি তোমাদের টপিক কভার না হয়, এটা বললাম। উত্তরের নিয়ম মুখে বললেই হবে না, যে প্রশ্ন যে প্রশ্নতে প্রমাণ প্রয়োজন সেখানে প্রমাণ দেখাতে হবে, স্ক্রিনশট, রেকর্ড, চ্যাট ইত্যাদি। উত্তরদাতা যখন উত্তর দিবে অন্য কেউ কথা বলবে না, সাইড টক একদম নিষেধ। যেগুলোতে দ্বিমত রয়েছে এগুলো পয়েন্ট করো, নোট করবা, সবার আগে নোট করো। উত্তরদাতার উত্তরদাতার পুরো উত্তর শেষ হলে অন্য পক্ষ যদি দ্বিমত পোষণ করে, নোট তো করে রাখছিল, তখন সে নিজের কথা বলবে। দ্বিমতের সময় উত্তরদাতা তখন চুপ থাকবে, শুধু পয়েন্টগুলো নোট করবে। আমার কথা কি সবাই বুঝতে পারতেছো? না বুঝলে আমি আবার রিপিট করবো, সমস্যা নাই। দ্বিমতকারী পুরো বক্তব্য শেষ করার পর উত্তরদাতা আবার তার বক্তব্য স্পষ্টভাবে ক্লিয়ার করবে। তুমি তোমার মতো বললে যাবা, দ্বিমতকারী তো এটা তো কোয়েশ্চেন করবে যে এটা এমন ছিল না ওটা এমন ছিল, কোয়েশ্চেন করতেই থাকে করবে, কিন্তু দ্বিমতকারীও তারটা যে সময় দেখাবে তখন যে উত্তরদাতা সে চুপ থাকতে হবে। আমি সবাইকে মিউট রাখবো, যে সময় যাকে কথা বলার সেই কথা বলবে, এটা নিয়ে কেউ মন খারাপ করতে পারবে না। এই আলোচনার একটা উদ্দেশ্য হচ্ছে সুষ্ঠু বিচার, সত্য উদ্ঘাটন। গরুর বাজার বানালে চলবে না, যেখানে যে ভুল করবে তাকে ভুল স্বীকার করে সরি বলতে হবে। যেখানে যে ভুল করবে, যার যেটা ভুল সেটা ভুল স্বীকার করে সরি বলতে হবে। উগ্রতা, অসংযত ব্যবহার, ভাষা ব্যবহার করলে তাকে কন্ট্রোভার্সির মূল দোষী বলে সাব্যস্ত করব। যে উল্টাপাল্টা কথা ব্যবহার করবে, গালিগালাজ করবে, মানে মানতে চাইবে না, তাকে কন্ট্রোভার্সির মূল দোষী বলবো। আমার সবগুলো প্রশ্নের পর ফাইনাল বার্দিক হবে, ফাইনাল। এছাড়া তো আমি বলবো, আমি তোমাদেরকে পয়েন্টটা একটু শেষে বলতেছি, যার ভুল বেশি ধরা পড়বে সে হবে মূল অপরাধী, তাকে অবশ্যই সরি বলতে হবে অডিয়েন্সের কাছে, যাদের কাছে কন্ট্রোভার্সি, যাদের সাথে কন্ট্রোভার্সি হয়েছে তাদের কাছে। সরি বললে কেউ ছোট হয় না, সত্যিকারভাবে ক্ষমা চাইলে অডিয়েন্স ক্ষমা করে দিবে, সবাই ক্ষমা করে দিবে। এরপর এই টপিকে কেউ আবার কথা তুলতে পারবে না, ওয়াদা করতে হবে, কেউ তুলতে পারবে না। তারপরে যদি কেউ বাড়াবাড়ি করে আমরা সবাই তাকে মিলে রোস্ট করবো, সবাই, যদি তারপরে বাড়াবাড়ি করে, এবং সেটা ভয়ানকভাবে হবে। উপরোক্ত সবগুলো নিয়মে যদি রাজি থাকো তাহলে হ্যাঁ বলো, জাস্ট হ্যাঁ বলবো, আর কিছু বলতে পারবো না, নয়তো লাইফ ছেড়ে চলে যেতে পারো। এখানে আমি সময় নষ্ট করতে আসছি না, ফাইজলামি করতে আসছি না। আমার অনেক সময় আমি এক কোটি বিশ লাখ টাকার একটা ডিল আমি তাড়াতাড়ি করে কমপ্লিট করে আসছি, আমাকে আমি এটার এত গুরুত্ব দিছি, আমি ওইটার গুরুত্ব দিচ্ছি না। আমি বলছি আমার কাজ আছে, তাড়াতাড়ি কমপ্লিট করো, ওইটা আমার লাইফ, ওইটা আমার লাইফ না, এটা আমার পার্ট টাইম। তারপর আমি আসছি, সুতরাং সময়ের মূল্য আছে। এখন জাস্ট সবাই মিউট অন করো, জাস্ট এগ্রি বললে এগ্রি করো, নয়তো বললো যে আমি এগ্রি না, তাহলে লাইফ ছেড়ে চলে যাও, আমি এখানে সময় নষ্ট করতে চাই না। মিউট অন করে দাও সবাই, মিউট খুলে দাও, আমি দেখতেছি লাইভ ঠিক আছে নি,
ইয়েস, সবাই এগ্রি আছে মনে হয়।
মিউট খুলে দাও।
এখন কি হাত তুলে এগ্রি করতে হবে নাকি কি পা তুলে করতে হবে বলো?
Just agree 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 agree, আর কিছু না। ওকে
জাস্ট এগ্রি, এগ্রি বললেই হবে।
Agree, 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 agree.
ওকে, তাহলে প্রথম প্রশ্ন যাবো রাদের উপর। আমি
অ্যাংরি না এগ্রি? ওকে ওকে শুরু।
প্রথম প্রশ্নই করবো রাতকে, একটু হোল্ড করো, ভয় পায় না, নার্ভাস ফিল করতেছো?
এ এই ভয়ে ভাই ভিজে গেল ভাই নিচে।
আচ্ছা তাহলে আমি আগে তোমাদেরকে বলি পয়েন্টটা কিভাবে হবে। ছাব্বিশটা কোয়েশ্চেন না, ছাব্বিশটা কোয়েশ্চেনের মার্ক থাকবে টোটাল হচ্ছে বায়ান্নটা। তো বায়ান্ন পয়েন্ট
পরীক্ষা দিতে আসছি আমরা দুইজন।
না না পয়েন্ট পাই যাবো, তাহলে তো কে অপরাধী লাস্ট পর্যন্ত হয়েছে তো বুঝবা না, কে অপরাধী বুঝবা না তো।
ও আচ্ছা আচ্ছা, okay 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 okay, sure sure sure.
আমি তো প্রত্যেকটা পয়েন্ট বলে দেবো যে এই পয়েন্টে এ এ ভালো করতে পারছে, ও করতে পারছে না, মানে তোমার বায়ান্ন মার্কের মধ্যে কে।
এটাই হ্যাঁ, এ- এটাই কথা। মনে করো ধরো আমার কথা একটা কথা বলি আমি এখানে একটু বাড়াই হালকা।
হুম
ধরো ওবায়দুল ভাই ওবায়দুল ভাই চ্যানেল ডিলিট করতে যাবে না, বা ধরো আমিও আমার চ্যানেল ডিলিট করার কথা বলিও নাই, কিন্তু এখন কথা হচ্ছে এটার এটা সঠিকটা জানানো হোক, জানানোর পরে সবার সামনে সরি বলবে, তারপরে এটা নিয়ে তোমরা ক্লিয়ার এন্ড ক্লোজ এখানে হবে, তার পরবর্তীতে এখানে কোনো কথা হবে না, মানুষ জানুক এইটুকুই।
হ্যাঁ গুড গুড, বুঝতে পারছি।
কেউ কারো এই ভুংচুং নিয়ে কেউ কারো চ্যানেল ডিলিট করে যাবে না, এটা ভাই হুদাই, এটা তো তুমিও জানো আমিও বুঝি, তো জানুক মানুষ এইটুকুই সত্যটা।
আচ্ছা, আচ্ছা। ভাই এখন এখন ভাই আমি একটা- আহ, রাত ভাই হ্যালো।
হুম হুম বলো।
এখন কথা হচ্ছে ভাই, Live এর মধ্যে Live করা হইতাছে তোমারে আর হলো ওবায়দুল ভাইরে ঘিরে তোমাদের কন্ট্রোভার্সি নিয়ে। এখন কথা হচ্ছে Live এর মধ্যে আমি কি ভুল কইছি এতে আমি কোনো কিছু জানি না, বিষয়টা এখন আমার মধ্যেও আসছে।
হ্যাঁ শিওর।
এখন একটু তোমাদের Live স্ট্রিমের কমেন্ট বক্স চেক করো, আমি একটু দেখলাম অডিয়েন্স দেখতেছি কমেন্ট করতেছে এই জায়গায়।
মানে কিরকম আমি তো দেখতেই পাচ্ছি
আমার বিষয়টা একটু ক্লিয়ার করতে হবে, নয় ভাই, নয় আমার আমার পরিমাণে হেটাইতেছে, আমার প্রচুর হেটাইতেছে, এই বিষয়টা ক্লিয়ার করো ভাই।
এটা ভাই আগে এই এই অ্যান্সার গুলো যাক, আমি বলি অ্যান্সার অ্যান্সার
ওইটা ব্ল্যাক সাকিব তুমি মাঝখানে ঢুকো না, আমি তো ঠিক করে দেবো বলছি তো, তোমার হেডটা আমি দেখবো,
অডিয়েন্স থাকবো না তখন বড় ভাই, অডিয়েন্স তো অনেকে ভুল বুঝতেছে আমারে, তখন তো অডিয়েন্স থাকবো না।
লাস্টে সব কথা বলবো এগুলো নিয়ে। থাকবে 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 থাকবে, এখানে আমরা তো কেউ দৌড়ে যাচ্ছি না ভাই, আমরা ভুল করলে আমরা দোষী স্বীকার করে যাবো।
ভুল বুঝবো না, আমরা আছি দেখবো। এখন এটা কমপ্লিট করতে দাও, এটার হজবরল আর বানায়ও না।
আপনি
এটা দেখো কত সমস্যা হইছে, এই এক ঘন্টা লেট হইছে।
হ্যাঁ শিওর, কন্টিনিউ। হ্যাঁ ওকে কন্টিনিউ
এখন
ঠিক আছে বড় ভাই, ঠিক আছে।
কন্টিনিউ।
আমি এটাও ক্লিয়ার করি, আমার Live এ অডিয়েন্স আছে সে তিন হাজার, যদিও থাকতো পাঁচ হাজার ছয় হাজার একটু পরে হয়ে যাবে।
ঠিক আছে।
তিন হাজারের মধ্যে আমি দেখতে চাই আমার Live এ সব নিউট্রাল অডিয়েন্স, এখানে ম্যাক্সিমাম নিউট্রাল অডিয়েন্স থাকবে। আমি তারপরে দেখতে চাই তোমরা একসাথে কমেন্ট করবে, আমি সিঙ্গেলে বলবো না যে কে অ্যাডভান্স আর্মি, কে বাংলাদেশ টপ ওয়ান আর্মি, কে ওবায়দুল আর্মি। তোমরা একসাথে কমেন্ট করবা এখানে কে ওবায়দুলের ফ্যান, কে বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান, কে অ্যাডভান্সের ফ্যান, সবাই একসাথে কমেন্ট করো যে অ্যাডভান্স আর্মি লিখতে পারো, ওবায়দুল আর্মি ইয়া ওবায়দুল আর্মি লিখতে পারো, বাংলাদেশ টপ ওয়ান আর্মি লিখতে পারো। দেখতে চাই অডিয়েন্সটা এখানে কোন পক্ষের আছে আমার Live এ। তারপরে তারা তো মিউচুয়াল, তারা তো তোমার ইয়া,
স্বতন্ত্র পক্ষের।
ওটাই গাইস যেটা বলতেছিলাম, এমনিতে ব্ল্যাক সাকিবের লোক আমার কেমন কনভারসেশন তোমাদেরকে এগুলো যদি দেখাইতাম তাহলে বুঝতা কেমন ভাই ব্রাদারের সম্পর্ক। Live এর মধ্যে ভাই আমার কিন্তু মাথা সেই লেভেলের গরম হয়েছে ভাই, যখন আমরা সাকিব মল্লিকরা টানা হয় নাই উপরে, ঠিক আছে, টানা হয় নাই কোনো রিজন ছাড়া, যার কারণে আমার মাথা একদম গরম হয়ে গেছে। তো তোমরা আবার উল্টাপাল্টা ব্ল্যাক সাকিবরে হেড দিতেছো, ওর লগে আমার ভাই ব্রাদার সম্পর্ক, আমি ওরে চাইলে গালিও দিতে পারে, সেও আমার গালি দিতে পারে নর্মালি, কিন্তু জিনিসটা এরকম না যে ওর সাথে আমি রাগ করে বের হয়ে গেলাম বা সে আমার সাথে রাগ করে বের হয়ে গেল, বা এটার মানে এটা না যে ভাই তোমরা গিয়ে ওরা হেড দাও বা ওর সাপোর্টার এসে আমার হেড দেখ, এমন কিছু না, বুঝছো? এটাই হচ্ছে মেন কথা।
আমি তোমার ক্ষতি করবো না, রাগের মাথায় বলছি এরকম কিছু বলছে।
তুমি অডিও দিয়েও বলছো জানি ভাই তুমি আমাকে, আমি তোমাকে ভালো করে চিনি, তুমি এরকম ক্ষতি করবা না। তাহলে তুমি জেনেও ওবায়দুলকে ফাঁসানোর জন্য কেন এই দাবার চালটা চাললা? শুনো, ওবায়দুল যদি এত খারাপ হতো তোমার এই অপবাদের জন্য তোমার ফেস রিভিল আসলে করে দিত। ভিডিওতে কেন বললা দেখো ওবায়দুল কত খারাপ, আমাকে ফেস রিভিলের হুমকি দেয়? তুমি তো আসলটা জানতা, জানার পরও তুমি ওবায়দুলকে খারাপ করার জন্য এই পয়েন্টটা কেন তুললা? এটা আমাকে প্রপার উত্তরটা দাও। এবার আনমিউট করো।
ফার্স্ট অফ অল আমাকে ওবায়দুল ভাই ওই কথা বলে, বলার পরে এ, তার তারপরে সে প্রান্তদার সাথে কথা বলার পরে জানতে পারে যে হচ্ছে প্রান্তদাকে আমি ছিনায় নেই নাই, প্রান্তদা নিজ ইচ্ছে আমার কাছে আসছে, ঠিক আছে? তো এটা জানার পরে সে আমার কাছে এসে বলে, রাত তুমি টেনশন করো না, আমি তোমার কোনো ক্ষতি করব না, ঠিক আছে? তো এই কথা বলার পরে সে বলে আচ্ছা ভালো থেকো, বাই বাই, আমার এখানেই শেষ, তোমাদের সাথে মানে এরকমই আর কি শেষ, এরকম একটা কথা বলে।
হুম।
তো তারপরে আমি ভয়েস দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করি যে ভাই রাগের মাথায় কোনো কিছু হয় না, আহ, আমরা একসাথে আসো কথা বলি, জিনিসটা নিয়ে ই করি, এটা হচ্ছে আমার তার কথা ছিল। এখন এরপরে দুই দিন পরেই আমার পেজে টুস করে আসলো একটা স্ট্রাইক, যেখানে পাবলিকলি কেউ জানেই না যে হচ্ছে গিয়া আমাদের মধ্যে এই সমস্যাটা হয়েছে। স্ট্রাইকারের নামও না, না, আমার কথাটা কেন আসলো তো জানতে হবে।
স্ট্রাইক নিয়ে এখন আসে নাই, তোমাকে যেটা কভার করতে বলছি ফেস রিভিল নিয়ে।
দুই দিন পরে স্ট্রাইক আসলো, স্ট্রাইক আসার একদিন পরে চ্যানেলে ভিডিও আসলো যে আমি বেইমান।
স্ট্রাইক নিয়ে কোয়েশ্চেন আছে রাত, স্ট্রাইক নিয়ে কোয়েশ্চেন আছে, তুমি স্ট্রাইক কভার করো না, শুধু ফেস রিভিল নিয়ে কভার করো।
না, স্ট্রাইক কাভার, স্ট্রাইক কাভার পরের বার করতেছি, কিন্তু স্ট্রাইকের পরের দিনই ভিডিও আসলো যে আমি প্রান্তরে ছিনাই নিছি, আমি বেইমান। তার মানে ওবায়দুল আমার উপরে এলিগেশন দিল কি যে হচ্ছে আমি প্রান্তরে ছিনাই নিছি, আমি বেইমানি করছি, তার হকের প্লেয়ার আমি নিয়ে গেছি। কিন্তু আমি তো তার কোনো প্লেয়ারই নেই নাই, সে জানেও ভালো করে আমি মানে অটোমেটিক মানে সে নিজ ইচ্ছে আসছে, তাই তো? তো এটা জানার পরে সে ভিডিও বানায় আমার নামে মিথ্যাচার চালাইতে পারলো, তাহলে সে যে আমার হুমকি দিচ্ছে আমি কেন দেখাইতে পারবো না? আমি এটুকু মনে করছি যে আমার সে হুমকি দিয়ে ভিডিও বানাইলো, আমি এর জন্য দেখাইছি।
আচ্ছা, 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 মিথ্যাচার সবই আসতেছে, কিন্তু তুমি হুমকি মিথ্যাচার আসতেছে, কিন্তু তুমি যে এটা দেখাইলে এটা তো তোমার ভুল হইছে, এটা তো তুমি স্বীকার করো।
না ভাই, আমি এটা স্বীকার করবো না।
না না, এটা তোমার স্বীকার করতে হবে, তোমার এটা ভুল হইছে, তুমি এটা স্বীকার করতে হবে।
কেননা আ ভাই যে আমাকে, যে আমাকে বললো তোমার কোনো ক্ষতি করবো না, পরবর্তী দিন এত বড় একটা মিথ্যাচার চালাইয়া দিল, তারপরে আমাকে আট থেকে দশ হাজার মানুষ বেঈমান গালাগালি দিল, এটা কি ভাই তাহলে ক্ষতি হইলো না আমার? ক্ষতি করলো না?
তার কোয়েশ্চেনে সে ফাঁসবে, তোমার কোয়েশ্চেনে তুমি আমাকে উত্তর দিবা, তোমার এটা ভুল হইছে কিনা এটা বলো।
এই দিলাম তো, আমি তো দিলামই তো। পরবর্তী দিন এই একদিন পরে যখন সে ভিডিওটা বানাইলো, তার আগের দিন আমার চ্যানেল স্ট্রাইক আসলো, ওই পেজে ভিডিও বানানোর পরে আট থেকে দশ হাজার মানুষ আমার গালি দিল, উল্টাপাল্টা কথা বললো, তাহলে কি এটা আমার উপরে হেট আসলো না? আমার ক্ষতি হইলো না?
অবশ্যই হেট আসছে, সব মানছি, কিন্তু এইটা তুমি ভুল করছো, এটা তুমি ভুল স্বীকার করতে হবে।
এই তো এজন্যই আমি লাইভে শো করছি সে আমাকে এই হুমকি দিয়ে গেছে।
ওই জায়গাতে সে ফাঁসবে, সে যে জায়গায় ভুল করছে সেই জায়গায় ভুল সে স্বীকার করবে, তুমি এইটা ভুল করছো, ভুল স্বীকার করো সরে।
এই যে আমি বললাম আমারে সে, আমারে যে মানে সে কোনো ক্ষতি করবে না, পরবর্তী দিন আমারে আসলে একটা বাস দিয়ে দিল, মিথ্যা বাস, নাটক বাস। তো যার কারণে আমি লাইভে শো করলাম যে সে আমারে এটাও বলে গেছিল, এবং কি তাহলে সে কত ভালো মানুষ হতে পারে। আমি তো তার চিনতাম সে আমার ক্ষতি করবে না, তারপরেও তো সে মিথ্যাচার চালাইছে।
হ্যাঁ, তুমি তারপরেও কিন্তু জানতো, তুমি অডিও দিয়ে বলছো তুমি ওইরকম ক্ষতি সে করবে না, ওইরকম।
আমি আচ্ছা, আমিও তো জানতাম যে সে আমার ক্ষতি করবে না, তাহলে সে ওই ভিডিও বানাইলো, ওটা কি আমার ক্ষতি করলো না?
হুম।
তাহলে কি সে আমার কথা মর্যাদা রাখতে পারলো? আমি যে ভয়েস দিলাম ওই ভয়েসের মর্যাদা সে রাখতে পারছে?
ভিডিও বানাইছে কোনটা ওইটা তারে ভালো করে ধরা হবে, কিন্তু তুমি যেটা মিস্টেক করছো ওইটা তোমার মানতে হবে।
না না, ভিডিওর টপিকই তো এখানে, ভিডিওর টপিকই তো এখানে।
আমি জানি, আমি বুঝি ভিডিওর টপিক এখানে, কিন্তু ওইটা তো তোমার ঠিক হইছে না।
হ্যাঁ,
তুমি যেটা আনবা লিগ্যালি আনার কথা ছিল, হয়তো বড় প্রুফ আনলে তো হইবে না।
আমি, আমি আমার কথা তো বললাম, আমার কথা তো আমি বললাম, আমার কথা তো আমি বললাম যে আমাকে সে কোনো ক্ষতি করবে না, কিন্তু পরবর্তী দিন আট থেকে দশ হাজার মানুষ যদি আমার গালি খাওয়াইছে, আ আমারে পুরা কমিউনিটির সামনে হেট শো করলো যে আমি একটা ভিলেন। তাইলে কি সে আমার ক্ষতি করলো না? তো আমি তারপরে একটা স্ক্রিনশট লাস্টে আমি শো করছি।
হ্যাঁ।
প্রথম এ সব ক্লিয়ার করে ভিডিওতে যে হচ্ছে সে আমাকে এভাবে হুমকি দিয়েও গেছিল, তাহলে সে কত ভালো মানুষ হয়। কত ভালো ভা- ভালো মানুষ হয়।
আচ্ছা, তোমার বক্তব্য এখানে। তোমার বক্তব্য এখানে এতটুকু পর্যন্ত রাখছো।
হ্যাঁ।
আর কিছু বলার আছে?
ওকে। আর কিছু বলার বলতে পরবর্তী দিন আমি ক্লিয়ারও করে দিছি। যে পরবর্তী
পরবর্তী কোয়েশ্চেনে থাকবে। এই এই কোয়েশ্চেনে শুধু, এই কোয়েশ্চেনে তারপর কিছু বলার নাই।
না, আর কিছু বলার নাই। আমি আমার অপিনিয়ন দিছি, বাকিটা তোমাদের।
এবার রাত মিউট করো, ওবায়দুল আনমিউট করো। তুমি তো শুনলা ওবায়দুল।
হ্যাঁ হ্যাঁ আমি শুনছি। এখানে একটা জিনিস বিষয়, সে যে বললো তারা আমি অপবাদ মীরজাফর সবকিছু বলে দিছি, এটা তো এখনো প্রমাণ হয় না। ওইটা আমি কেন বলছি ওটা তো আমার কাছে আছে, তাই না? এই প্রশ্ন তাকে আমি কিন্তু বলছি কোনো কিছু করব না, কোনো ক্ষতিও করব না, এটাও বলছি। তখন আমি প্রান্তরে বলছি, প্রান্ত তুমি যে চলে যাচ্ছ, আর প্রান্ত কিন্তু একা যায় নাই। এখানে একটা কথা আমি এই এই পর্যন্ত কাউকে বলি নাই, এটা লাইভ স্ট্রিমের জন্য রাখছি। প্রান্ত গেছে এবং কি এমন একটা স্কোয়াড নিয়ে গেছে, এই স্কোয়াড নিয়ে আমি এফএফবিসি খেলার জন্য পার্মানেন্ট স্কোয়াডও বানাইছি। তো এই কারণে প্রান্তর বলছি, প্রান্ত তুমি যে যাচ্ছ, আমি কিন্তু তোমার বিরুদ্ধে রাদের বিরুদ্ধে ভিডিও বানাবো। গত লাইভ স্ট্রিমে প্রান্ত কিন্তু স্বীকার গেছে এটা যে হ্যাঁ ভিডিও পাবলিশ করার আগে দাদা আমারে বলছে, মানে আমি প্রান্তরে বলছি, প্রা- ওই সময় কিন্তু রাত আর প্রান্ত কলেই ছিল। তারপরে ওরা যখন বলছে না হবে না, আগের ডিসিশনই নিবে, তখন আমি ভিডিও পাবলিশ করছি।
তোমার দিকেও আসতেছি, তোমার
এইখানে এইখানে শুধু সে স্ক্রিনশট কাটই করে নাই, প্রান্তর ভয়েসও কিন্তু পরবর্তীতে একটা ভি- ইয়াতে কাট করছে, সেটা আমি তুলে ধরছি। সে একটু ভয়েস এডিট করে আপলোড দিছে, আমি ভয়েস এডিট করছি কোনো জায়গায়, আমি ফুল দেখাইছি।
আচ্ছা। আউট অফ কোয়েশ্চেন এর উত্তর আসতেছে না। আমি তো কোয়েশ্চেন করছি ফেস রিভিল নিয়ে, সেটা ফেস রিভিল নিয়ে সেটা তোমার কিছু বলার থাকলে বলো। ওটা আসতেছে তো।
আচ্ছা ফেস রে আচ্ছা face reveal, okay. Face reveal নিয়ে এখন যদি আমার ফেস রিভিল করা নিয়ে থাকতো, রাতও জানে আ- রাদের কোন পিক আমার কাছে আছে, আমার পিকও রাদের কাছে, আমরা যেই জায়গায় ঘুরতে গেছি ওই সমস্ত জায়গার পিক আছে। আমি যখন হুমকিটা দিছি, হুমকি দিছি সৌদি আরব টাইম রাত হচ্ছে একটা, একটা একটু পরে একটা চব্বিশ, তো বাংলাদেশ টাইম ওই টাইমে সবাই তো ঘুম থাকবে চারটা সাড়ে চারটার দিকে। তো ওই টাইমে আমি ঘুমাই গেছি, রাত ঘুম থেকে এস এম এস দেখছে, রাত তখন এস এম এস করে বলছে, অনেক এস এম এস দিছে যে না প্রান্তকে তুমি আনতাছি না আমি, তুমি ভুল বুঝতে তো, তুমি প্রান্তরে জিগাও, প্রান্তর সাথে কথা বলো, বিষয়টা ক্লিয়ার করো। তখন আমি ঘুম থেকে উঠে প্রান্তর সাথে ক্লিয়ার করছি, প্রান্ত বলছে না এখন দাদা আমি তোমার এখানে খেলছিলাম হ্যান ত্যান এটা ওইটা, আগে যা হয়েছে ওটা বাদ দাও, আমার মন চাচ্ছে এখন আমি রাদের স্কোয়ারে শুধু টুর্নামেন্ট খেলবো আর র্যাঙ্ক পুশটা আমার এখানে করবো। আমি বলছি তুমি যদি আমার
হইছে, হইছে, হইছে। এই প্রশ্নের উত্তর পাই গেছি ওবায়দুল, আর লাগবে না। এই প্রশ্নের উত্তর পাই গেছি।
ওকে
কে দোষী কে খারাপ আমি পয়েন্ট করে রাখছি, শেষ। এখন আমার দ্বিতীয় প্রশ্ন তোমার উপর, পরে আসবো হচ্ছে তার উপর।
ওকে
তোমার উপর দ্বিতীয় কোয়েশ্চেন, কন্ট্রোভার্সি শুরু হলো কেন? কে করতে চায় আর কন্ট্রোভার্সি করতে চাও কেন? উত্তর দাও।
কন্ট্রোভার্সি কে শুরু করছে এটা বলতে গেলে আমি ওদের বলছি ভিডিও আপলোড দেবো, তোমরা যদি আমার হক ছিনাই নাও, আমার সাথে এমন করো, আমি ভিডিও আপলোড দেবো। আমি বলছি, তারা আমার কথা শুনে নেই, আমি ভিডিও আপলোড দিয়ে দিছি। এখন এটা আমার বলতে পারেন আপ- আমি আগে ভিডিও আপলোড দিছি। এখন আমার আমার আমি এই স্কোয়াডের জন্য এত কিছু করছি, কত কিছু করছি, এটা আমি কিন্তু স- আমি স্ব ইচ্ছায় সত্যি চলে যাচ্ছিলাম। আমি কমিউনিটি পোস্ট কিন্তু ডিলিট করছি, ওটা ওটা কিন্তু আনলিস্ট শিডিউল কোনো কিছু করা যায় না। আমি ভিডিও সব কিছু প্রাইভেট করে এবং প্রান্তকেও বলছি, দাদা তুমি এরকমভাবে চলে যাচ্ছ, আমি কিন্তু তুমি জানো আমি সৌদিতেও বেশি দিন থাকবো না, আমি হয়তো অন্য কান্ট্রিতে যাওয়ারও ট্রাই করতেছি। আর আমি সৌদিতে থাকি, আমি এমন একটা জব করি এইখানে, আমার ইউটিউব হচ্ছে আমার শখ, এটা তো আমার শখ নিয়ে খেলা খেলা করছো তোমরা, আমি কিন্তু তোমাদের ছেড়ে দিব না। আমি এরকমভাবে কথা বলছি। তারা যখন আমার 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 কথা মানে নাই, তখন আমি ভিডিও পাবলিশ করছি।
শুরুটা হইছিল
ইভেন কি ভিডিও পাবলিশ করার জন্য চল্লিশ মিনিটের উপরে বসে থাকছি, প্রান্তকে কল দিয়ে নিয়ে আসছে, এই প্রমাণ আমার কাছে আছে। রিয়াজ কল দিছে আমার পক্ষ হয়ে, তখন প্রান্ত আসছে, আর প্রান্ত গত লাইভ স্ট্রিমের তো শিকার হয়ে গেছে।
তাহলে কন্ট্রোভার্সিটা শুরু করছো তুমি, বলতে চাইতেছো তুমি শুরু করছো, কিন্তু কেন শুরু করছো এই কাহিনীগুলো বলতে চাইতেছো।
হ্যাঁ, কেন শুরু করছি এটা তো মনে করেন আমার বহুত কিছু ছিনাই না, আমি এই স্কোয়াডের জন্য বহুত কিছু করছি।
তুমি আমাকে তিনটা পয়েন্ট বলো, তিনটা পয়েন্ট হচ্ছে মেইন পয়েন্ট, আমি এই তিনটা কারণ
ওকে, তিনটা পয়েন্ট। ওকে,
বলো। তিনটা পয়েন্ট না, তিনটা পয়েন্ট আমাকে বলো যে এই কারণে আমি কন্ট্রোভার্সিটা স্টার্ট করছি।
আপনি প্রশ্ন করবেন নাকি আমি আমি বল আমি বলবো আমি বলবো
হ্যাঁ, তুমি তিনটা, তুমি হ্যাঁ, তুমি শুধু তিনটা পয়েন্ট বলবা। এই তিনটা পয়েন্টের কারণে আমি এটা তারপর রাত জাস্টিফাই করবো।
মানে এই ভিডিও কেন আপলোড আপলোড দিলাম, এই এই বিষয়ে তিনটা পয়েন্ট বলবো।
বলো। হ্যাঁ।
বা এই বিষয়ে বলতে গেলে তো অনেক বিষয় আসবে। এখন ওনার ভিডিওর ভিতরে উনি আমারে বলছে আমি কখনো গেমই খেলি নাই, কিন্তু এই রাদের স্কোয়াডের আসার আগে আমি গেম গেম খেলছি।
না, আচ্ছা, তুমি তুমি উত্তরটা এভাবে দিবা না। গেম খেলো না ভিডিও, কিন্তু ওর ভিডিও পরে আসছে, পরের ভিডিওতে বলছে। তুমি আগের কন্ট্রোভার্সি শুরু হইছে তোমার টপিক, এটা কিন্তু ওর পরের ভিডিও কেমনে আসলো, পরের ভিডিও আসেই না কাহিনী।
হ্যাঁ,
তুমি এখন কন্ট্রোভার্সি শুরু কেন করলে?
আচ্ছা, আম- আম- আমার ভিডিও আমি কেন আপলোড দিছি আমি বলি।
হ্যাঁ, হুম।
প্রথমত আমি হচ্ছে একটা স্কোয়াড বানাইছি যেটা হচ্ছে টুর্নামেন্ট খেলার জন্য। এই স্কোয়াডকে মেন প্লেয়ার ছিল হচ্ছে প্রান্ত। প্রান্তরে আমি স্কোয়াড লিডার যেটাকে বলা হয় ওটা দিছিলাম। যেমন আমি বলছিলাম মাঝে মাঝে হয়তো খেলবো, আর আর হচ্ছে ম্যানেজমেন্টের যে দায়িত্বটা থাকে এটা আমি করব। এই স্কোয়াডটা প্রান্তর কারণে ভেঙে যায়, পুরাই ভেঙে যায়। এমনকি এফএফবিসিতে যে উম, আমার যে স্কোয়াডের চারটা প্লেয়ার ছিল, চারটা প্লেয়ারের ভিতর তিনটা প্লেয়ারই কিন্তু এফএফবিসি খেলছে রাদের হয়ে, মানে এই তি- তি- সবগুলো প্লেয়ারে চলে গেছে। এই জন্য আট তারিখে কিন্তু ছিল হচ্ছে আপনি এফএফবিসির হচ্ছে রেজিস্ট্রেশনের ডেট। আট তারিখে এই জন্য রাগ করে এতগুলা বলছি, তোমরা, আমি এতদিন এই স্কোয়াডে আছি, আমি টুর্নামেন্ট কখনো খেলি নাই, তোমরা আমার প্লেয়ার নিয়ে যা তোমরা টুর্নামেন্ট খেলছো, সেটা কিভাবে হয়?
হ্যাঁ।
যেমন বলা হয়েছে যে মাহফুজ হচ্ছে রাদের প্লেয়ার, ভাই বিরাদার, বিষয়টা কিন্তু এমন না। মাহফুজ আমার মাহফুজ আ-
বুঝতে পারছি তোমার দুঃখটা হইছে তোমার প্লেয়ার নিয়ে গেছে শুধু প্রান্ত না, সাথে আরো তিনজন প্লেয়ারও নিয়ে গেছে, এটা হইছে তোমার দুঃখ।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এই জন্য দুঃখটা তুমি প্রকাশ করছো আর এভাবে আসছে তোমার শুরুটা স্টার্টিং। আচ্ছা বুঝতে পারছি, আমি কিন্তু এখন জাজ করতেছি না। এখন তাহলে তুমি হুম বলো।
ইভেন কি আমি বলি আরেকটু, আপনি তিনটা বলছেন না, তো এই স্কোয়াড নিয়ে আমি মেবি আট থেকে নয়টা টুর্নামেন্টের স্লটও নিছি, যেটা হচ্ছে একটা এর ভিতরে সামনে আসতেছে বড় বড় টুর্নামেন্ট, একটা এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকার, একটা হচ্ছে দুই লক্ষ বাইশ হাজার টাকার, আর হচ্ছে ছোট ছোট যে টুর্নামেন্টগুলো আছে এই স্লট ওরা কিন্তু খেলছে, পারফরমেন্স করছে, আমার ভিডিওর ভিতরে তুলে ধরা আছে যে আমার স্কোয়াড ওইখানে খেলতেছে।
হুম।
ওকে, আমার স্কোয়াড খেলছে। আর প্রান্ত যখন একই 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 স্লটে এক সাইডে রাত এক সাইডে আমি, ওইখানে একটা ম্যাচ হচ্ছে রাত ভুইয়া করে প্রথম ম্যাচ, দ্বিতীয় ম্যাচ কিন্তু আমার প্লেয়াররা ভুইয়া করে। ওইখানে কিন্তু সবাই লাইভ স্ট্রিমে কমেন্ট করছিল প্রান্ত দাদা কেন bd টপ ওয়ান স্কোর থেকে চলে গেল। এই কারণে প্রান্তর চ্যানেল থেকে সাবস্ক্রাইবও মাইনাস হচ্ছে পাঁচশোর মতো, পাঁচশোর মতো। প্রান্ত এটা নিজে মুখে আমারে বলছে, দাদা আমি একদিন খেলছি, দেখো একদিন খেলাতে আমার পাঁচশো সাবস্ক্রাইব চলে গেছে। তা আমি বলছি পাঁচশো পাঁচশো সাবস্ক্রাইব চলে গেছে এটা কোনো প্রবলেম না, এটা অডিয়েন্স জানে না যে তুমি আমার কত ক্লোজ, তুমি আমার আইডির মেন প্লেয়ার, তুমি আমি তুমি আমার আইডির একটা মেন প্লেয়ার, তো তুমি ওইখানে গেছো, এটা অডিয়েন্সের মধ্যে কোনো কমিউনিটি পোস্ট বা লাইভ স্ট্রিমে ক্লিয়ার করা হয়নি। আমি এই বিষয়টা কিন্তু লাইভ স্ট্রিমে ক্লিয়ারও করছি। পরে যখন মেবি কিছুদিন পরে র্যাঙ্ক সিজন শুরু হয়েছে, সিজনের প্রথম দিনে এই বিষয়টা লাইভ স্ট্রিমে ক্লিয়ার করছি, সেই ক্লিপও আমার কাছে আছে।
আচ্ছা, এইগুলো হচ্ছে তোমার বক্তব্য। এখন তোমার বক্তব্য জাস্টিফাই করবে।
আরো বহুত কিছু করা হয়েছে আমার সাথে, আরো বহুত কিছু করা হয়েছে এই এই সমস্ত কিছুর কারণে আমি হচ্ছে
হবে ভাই, সবগুলা আসবে, সবগুলা একটা একটা করে কোয়েশ্চেন আসবে, বহুত কিছু তোমার বলতে হবে না।
ওকে।
তুমি শর্ট করে যত সুন্দর করে আনসার দিতে পারবে তত অডিয়েন্স অ্যাডাপ্ট করতে পারবে। তুমি যত লং করবে তত অ্যাডাপ্ট কম করতে পারবে, তখন মনে হবে তুমি পেঁচাইতেছো, অনেক বড় করতেছো, উল্টাপাল্টা বলতেছো। যত শর্ট আনসার হবে তত সুন্দর হবে।
এখন ভাই এক একজন মানুষ এক কথার ধরন এক এক রকম, কেউ গোছায় কথা বলতে পারে, কেউ একটু কম গোছায় কথা বলতে পারে, কেউ একটু বেশি কথা বলে বোঝানোর চেষ্টা করে, এইটাই, আর কিছু না।
ওকে গেল। তাহলে এবার রাতকে ওরে মিউট করো, রাতকে আনমিউট করো।
হ্যালো, কথা শোনা যায়?
রাত, হ্যাঁ বললো।
হুম।
এখন তুমি তার কথাটা ঠিক করবা, ওই কোন কারণে কন্ট্রোভার্সি স্টার্ট করতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট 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 ওয়েট, আমি একটা একটা দুটো নোট ওর করছি। তার আগে শুরুতে কন্ট্রোভার্সি স্টার্টের আগে একটা কোশ্চেন মেবি তারা করা হয়েছে, সেটা হচ্ছে ভিডিও আপলোডটা নাকি সে আমাকে বলে দিছে এবং বলতেছিল আমি আর প্রান্ত দাদা নাকি কলেজ ছিলাম। ভিডিও আপলোডের বিষয়ে প্রান্ত দাদা আমি ওই টাইমে কলেজ জীবনেও ছিলাম না, আমাকে বলাও হয় নাই। প্রান্ত দাদাকে বইলা পাঁচ থেকে সাত মিনিট, প্রান্ত দাদাকে একটু আনমিউট করেন, এটাতে প্রান্ত দাদা ছিল ভিডিও আপলোডের টাইমে, এটা একটু শুনুক,
প্রান্তকে আনমিউট করো।
একটু আনমিউট করো। তারপরে স্কোয়াডের টপিকে আসি, কন্ট্রোভার্সি স্টার্টের টপিকে আসি। আগে প্রান্ত দাদা আনমিউট করে। দাদা, তুমি কি আমাকে সাথে কলেজ ছিলা যখন হচ্ছে গিয়া ওবায়দুল ভাই ভিডিও আপলোড দিবে এইসব বলছে বা এগুলা আমার তুমি জানাইছো?
হুম। না না না, কলে কলে তো ছিলাম না, কিন্তু রাত আমার আগের দিন রাতে বলছে স্ট্রাইকের বিষয়ে ওবায়দুল ভাইয়ের সাথে কথা বলবে। এর জন্য আমি ওবায়দুল ভাইরে বলছিলাম যে রাত একটু কথা বলতে চাচ্ছে। এখন ওবায়দুল ভাই এই কারণে মনে করছে যে দেখা গেল আমি তার সাথে কলে ছিলাম, যার কারণে আহ সে কথাটা বলল।
তার মানে এই টপিক তো ক্লিয়ার যে ওই টাইমে। আর তোমার সাথে কথা বলার কতক্ষণের মধ্যে ভিডিও আপলোড হয়েছে
আমার সাথে কথা বলার হাইস্ট গেলে পাঁচ মিনিট, পাঁচ মিনিট হইবো না, আমি রিয়াল ওই জায়গায় বসে।
এবং তোমাকে কল দিয়ে কি বলছে এটা বলে দাও।
কে রিয়াজ কালকে কি বলছে তাই?
না না না, ওবায়দুল ভাই কলে নিয়ে তোমাকে কি বলছে?
না।
ও, আমার ওবায়দুল ভাই কল দিয়ে বলতেছে যে, দাদা এরকম এরকম লাস্ট একবারের মতো তোমার বোঝানোর জন্য আসছি, আমার ভিডিও পুরো কমপ্লিট, পাবলিশ করার আগে রিয়াজ বললো যে ওর সাথে একটু কথা বলে দেখো লাস্ট বারের মতো।
এখন একটু ওয়েট, এখন একটু ওয়েট, এখন একটু ওয়েট, এখন একটু ওয়েট। সে পুরা ভিডিও রেডি করে বসে আছে, তারপরে তাকে কল দিছে, তার মানে কি বোঝা যায়? তার মানে তার মনোভাব আগেই আছে। বুঝ- বুঝলেন তো? এটা তো বাকিটা বিচার করার আপনার দায়িত্ব।
ওকে ওকে, আমি বুঝতে পারছি। এখন আমি এই ফাইনাল তোমার এটাও আমি আবার উবাইদুলের মুখ থেকে শুনতে চাই।
হ্যাঁ।
প্রান্ত তাহলে না, শুধু মিউট করো এই রাত্রে, রাত আর উবাই, প্রান্ত আর উবাইদুল তাহক আনমিউট।
এই যে আমি বলি ভিডিও পাবলিশের বিষয়টা না, আমি প্রান্তরে যখন এই গ্যাঞ্জামটা হয় আমি কিন্তু প্রান্তরে বলছিলাম যে দাদা আমি এইসব নিয়ে কিন্তু ভিডিও বানাবো। আমি যখন ভিডিও বানাইও ফেলছি, পাবলিশ করার আগে আবারও জিজ্ঞেস করছি, মানে ভিডিও যখন ক্রিয়েট করবো তার আগেও বলছি, ভিডিও পাবলিশ করার আগেও একবার বলছি। বুঝতে পারছেন বিষয়টা?
তাহলে এখন প্রান্ত, প্রান্ত কি বলবো? প্রান্ত বলো, তুমি চুপ থাকলে দইব না, তার কথার সাথে তুমি জাস্টিফাই করো।
আমার আমার তো মনে নাই যে আপনি ভিডিও বানানোর আগে আমারে বলছেন।
যখন আমি বলি, যখন তোমার সাথে কথা হয় তুমি চলে যাচ্ছ হ্যান ত্যান, আমি ওই, ওই টাইমে তোমাকে বলছি আমি কিন্তু এইসব, আমি যদি ব্যাক করে আমি কিন্তু ভিডিও বানাবো, আমি অবশ্যই ভিডিও বানাবো। আমি যদি ব্যাক করি সবকিছু আমি ডিলিট করে দিছি, আমি যদি ব্যাক করে ভিডিও বানাবো অবশ্যই বলছি, আমি কিন্তু আমার হক ছেড়ে দেবো না।
আহ, আপনি ভিডিও, হ্যাঁ, যে আপনি ব্যাক যদি করেন তাহলে ভিডিও বানাবেন, কি টপিকে ভিডিও বানাবেন তা কি বলছিলেন?
আমি বলে দেবো আমার, আমার, আমার হক নেই সব করা হচ্ছে, আমি যেগুলা এত কিছু করার জন্য করছি।
হ্যাঁ, এরকম আপনি বলেন নাই, আপনি জাস্ট বলছিলেন আমি যদি ব্যাক করে ভিডিও বানাবো।
আমি তো কি ভিডিও, আমি কি ভিডিও বানাবো এটা তো বলবো না কাকে, আমার কন্টেন্ট কেউ কন্টেন্ট কাউকে বলে, বলে না, কন্টেন্ট আমার ভিতরে থাকবে।
ও আচ্ছা,
আমি এই টপিকেই তো অবশ্যই ভিডিও বানাবো।
তা সেটা তাহলে আগের থেকে বলতেন।
যখন আমি কম-, যখন আমি কমিউনিটি পোস্ট দিই সবাই কি হয়েছে জানতে চায়, সবাই টিকটকে এবং ইউটিউবে সবাই একই কথা, ভাই কি হয়েছে আমাদের জানান। তখন আমি জানাইছি আমার সাথে কি হচ্ছে কি হয়েছে, তো এর সামনে আরো জানবে মানুষ যে কি কি হয়েছে এই পর্যন্ত।
আমার ক্লিয়ার কথা ভাই, সে আমারে কলে থাকা অবস্থায় হয়তো বা বলছিল এরকম যে আমি ভিডিও বানাবো যদি ব্যাক করি, আমি ভিডিও বানাবো ব্যাক করে, কিন্তু সে আমারে কোনোদিনও বলে নাই যে এরকম আমি এই বিষয়ের উপর ভিডিও বানাবো। এমনকি যে টাইমে লাস্ট আমরা ডাকছে ভিডিও বানানো কমপ্লিট পাবলিশ করবে, সেই সময় আমারে বলে নাই যে টপিকটাই, যে এই বিষয়ে ভিডিওটা বানানো হয়েছে আমি এটা পাবলিশ করতেছি।
আচ্ছা,
সে আমার বলছে যে আমি ভিডিওটা বানাইছি, আহ, তুমি যদি আমার স্কোয়াডে আসো ভিডিও আমি পাবলিশ করবো না, যদি না আসো ভিডিও আমি এখনই পাবলিশ করে দেবো, আমি চল্লিশ মিনিট তোমার জন্য ওয়েট করে আছি। বাস এতটুকুই।
এটাই তো ছিল কথা ওবায়দুল, ঠিক আছে তার কথা?
হ্যাঁ আমি, হ্যাঁ তার কথা ঠিক আছে, আমি চল্লিশ মিনিট তার জন্য ওয়েট করছি, কিন্তু এই, এই যে এইগুলো করা হয়েছে এই টপিক আমি ইঙ্গিত দিয়ে এখানে বোঝা যায় যে আমি কোন বিষয় ভিডিও বানাইতে পারি। তারা আমার সাথে স্কোয়াড নিয়ে চলে গেছে, এফএফবি সব কিছু করছে, আমি স্কোয়াডের জন্য কি করছি একমাত্র আমি জানি। এই যে আমাকে জোন পুষার করা হয় না, ওয়েট এটাও প্রমাণ দেবো, সামনে আসবে,
আচ্ছা ঠিক আছে, আসতেছে জুন পোষা নিয়ে যেটা আছে
ওয়েট,
সব আসবে।
এটাই ঠিক আছে। ওকে ওকে ফাইন, আমি উত্তর পেয়ে গেছি এটার। এখন নেক্সট টাইমে যাই। হ্যাঁ, অফ করো সবাই রে।
ভাই একটা কথা বলি আমি,
বলো।
এফএফবিসি যেহেতু উঠছে, সে বলল যে তার প্লেয়ার আমরা জোর করে নিয়ে গেছি, তার কি একটা প্রুফ এখন দিতে পারবো নাকি পরে?
ওইটা আসতেছে, ওইটা আসতেছে, আসতেছে, কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেন আছে, ওর অবশ্যই কোয়েশ্চেন আছে, প্রত্যেকটার কোয়েশ্চেন আছে, এখন বলা লাগবে না।
ওকে।
এ করো, নেক্সট মিউট করো সবাই রে।
নেক্সট কোয়েশ্চেন রাদের উপর। আমি কিন্তু মার্ক করতেছি, বাকিটা পরে অডিয়েন্সও জাজ করবে। আমি মার্ক করতেছি, আমারটা পরে বলবো। হ্যাঁ রাত, এবার স্ট্রাইক নিয়ে আসি। তুমি তোমার সেকেন্ড ভিডিও দুই মিনিট দুই মিনিট দশ সেকেন্ডে সরাসরি বলছো, তোমার সেকেন্ড ভিডিও দুই মিনিট দশ সেকেন্ডে সরাসরি বলছো ওবায়দুল তোমাকে স্ট্রাইক মারছে। তুমি এখানে একবারও বলো নয় মনে হয় ওবায়দুল মারছে। তুমি নয়তো তোমার ভিডিওটা আবার দেখাইছো। তোমার কাছে যেহেতু কোনো প্রমাণ নাই, তুমি কোন বুঝে তাকে ফাঁসানোর জন্য না এই নাম না যে সে তোমাকে স্ট্রাইক মারছে, কোন বুঝে? তোমার কাছে কোনো প্রমাণ নাই সে যে স্ট্রাইক মারছে, তাও তুমি তোমার ভিডিওতে বলছো ওবায়দুল স্ট্রাইক মারছে, আমার পেজে স্ট্রাইক মারে এই সে হ্যান ত্যান করছে। তুমি তোমার সেকেন্ড ভিডিও দুই মিনিট দশ সেকেন্ডে দেখতে পারবো, আমি তোমার টাইম ডিউরেশনটা দেখাই দিয়েছি। এখানে তুমি একবারও বলো নাই মনে হয় ওবায়দুল মারছে, তুমি ডিরেক্ট বলছো ওবায়দুল মারছে। তুমি কোন বুঝে বললা ওবায়দুল স্ট্রাইক মারছে? এটার উত্তরটা আমাকে দাও। আনমিউট করো তারে।
হ্যালো হ্যালো হ্যালো, টপিক কিন্তু একটা বাদ দিয়ে চলে গেছো।
হ্যাঁ হ্যাঁ বলো।
এখানে সে বলছিল কন্ট্রোভার্সি, না বাদ দিয়ে চলে গেছো, পুরো টপিকটাই বাদ দিয়ে চলে গেছো, যেখানে আমার ক- বলার কথা ছিল।
সব প্রত্যেকটা টপিক আসতেছে, কোন টপিকটা বাদ দিছি
আমি তো শুধু এখানে শুধু এইটুকু বললাম যে হচ্ছে ভিডিও আপলোডের আগে কি সময় দেওয়া হয়েছে, কন্ট্রোভার্সি যে সে স্টার্ট কেন করলো, সে এটার কথা যে বললো, এটার পরবর্তী কথাই তো শুনলাম না আমার কাছ থেকে।
আমি আমি শুনতে পারছি, আমি যাচাই করে ফেলছি। তোমাকে তো আর বাকিটা বলার দরকার নাই। আমি তিনবার কথা বললে যাচাই করে ফেলছি, অলরেডি যাচাই করে ফেলছি।
না, মানে ক- আমার সাথে তো আর কথাই বললো না কন্ট্রোভার্সি স্টার্টের কাহিনী।
তোমাকে এখন আমার তুমি আমি তিনবার যাচাই করবো না। তুমি যে সময় বলছো তারপর আবার সে জাস্টিফাই করছে, আমি আর তারপর প্রান্তের সাথে ঘটনাটা ঘটছে, আমি আমি যাচাই করে ফেলছি, তোমার টেনশন করতে হবে না, আমি যাচাই করে ফেলছি।
আমি তো বলছি প্রথম টপিক, আমি তো প্রথম-
তুমি এটা বললে তো হইব না আমি কিভাবে করতেছি, তুমি এটা আমার বিষয়টা তুমি জানবা না।
না, তুমি কিভাবে করতেছো, বাট আমার কাছ থেকে তুমি শুনলাই না যে আমি তার স্কোয়াড নিছি কিনা।
তোমার যদি কিছু বলার থাকে তুমি অবশ্যই বলবা যে এখন আমার কিছু বলার আছে, তোমাকে কোয়েশ্চেন করছি।
এটা আমি বললাম, আমি তার আমি তার স্কোয়াডের ওই এফএফবিসি সে বানাইলো বললো, একটা প্রমাণ দেখাইতে পারবে সে এফএফবিসি গেমের ভিতরে টিম বানাইছে? আমার কথা হচ্ছে এটা এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, আমি শুধু প্রান্ত দাদাকে আমার কাছে, আমি প্রান্ত দাদা তো আগে থেকে আমার সাথে কথা, এক তারিখের আগে থেকেও প্রান্ত দাদা বলতেছে যে আমার ওখানে খেলার কোনো মুড মুড নাই, আমি টুর্নামেন্ট তোমার হয়ে খেলবো, এখন আমি তো ছাড়তে পারতেছি না, এখন ওবায়দুল ভাই রাগ করবে, এতদিন যাবত একসাথে, এখন ওবায়দুল ভাই একটা জিদ ধরে আছে, বুঝছো? শুধু এইটুকুই প্রান্ত দাসের আগে থেকে এই কথা।
হুম
অলসো ওইখানে যে তার স্কোয়াডের যে আরো প্লেয়ারের কথা বললো, যে তিনটা প্লেয়ার টান দিয়ে নিয়ে গেছি স্কোয়াডে, প্রান্ত দাদা থেকেই শুধু প্রান্ত দাদাকে এফএফবিসি তে আনা হয়েছে। বাকি যখন প্রান্ত দাদাকে আনা হয়েছে সে পুরা সব ডিলেট মিলেট করে চলে গেছে। তারপরে বাকি দুইটা প্লেয়ার কখনো তার বলতে পারবে না, ওই বাকি দুইটা প্লেয়ার রাই না বলাইতে পারবে না, যেমনি প্রান্তরে বলছে যে প্রান্ত আমার প্লেয়ার, ওইরকম ওই দুইটা প্লেয়ার আসুক আইসা বলুক ওবায়দুল ভাইকে যে ওবায়দুলের প্লেয়ার আমি, বলুক, তাইলে আমি মানে নিবো তার প্লেয়ার দিছি।
আমি বুঝতে পারছি। এখন তোমার পয়েন্ট আমি ধরতে পারছি, তোমার পয়েন্ট যেটা এটা আমার কোয়েশ্চেনই আছে, এজন্য আমি এটাকে স্কিপ মারছি। আমার কোয়েশ্চেন আছে, তা পাবলিক গুলো আনতে হবে, যে পাবলিক গুলার এলিগেশন দেওয়া হয়েছে এই পাবলিক গুলো আমার নেক্সট কোয়েশ্চেন, পরের কোয়েশ্চেন আমি বলতেছি, এখন বলে দিতেছি জাস্ট তোমার প্রশ্ন উঠছে, এই পাবলিক গুলোকে আনতে হবে, এই পাবলিক গুলো বলবে, নিজের মুখে বলবে তুমি কি নিছো নাকি না, তোমার আনতে হবে না, যে এলিগেশন দিছে সে আনবে, এটা তোমার টেনশন করতে হবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে হুম হুম, হ্যাঁ শিওর। আমি কি আনবো? আমি আনবো আমি আনবো না এটা পরে আনবা? ওকে ডান,
তোমার যদি তোমার প্রয়োজন হয় তুমি আনবা, কোয়েশ্চেনটা যার সে আনবে। আমি এই কোয়েশ্চেনে আসতেছি, এখন যে কোয়েশ্চেন এই কোয়েশ্চেনে স্কিপ মারো না।
ওকে ডান। আচ্ছা ওইটা তো কন্ট্রোভার্সি স্টার্টের টপিক তো ক্লিয়ার হয়েছে তাই কি, তাই না? তারপর এটা
ক্লিয়ার হইছে, ক্লিয়ার হইছে, আমার সবকিছু ক্লিয়ার হইছে। এখন যে কোয়েশ্চেন এই কোয়েশ্চেনের উত্তর দাও।
ডান। Second question.
কি কোশ্চেন ছিল জানো?
কোয়েশ্চেনটা কি ভুলে গেছো?
ও, স্ট্রাইকের বিষয়ে। এখন হয়তোবা তুমি আমার ফুল ভিডিও দেখো নাই, তাহলে আমি ওখানে একটানে এভাবে বলছি যে হুট করে চ্যানেলের ভিডিও টিডিও প্রাইভেট করে দুই দিন পরে আমাদের পেজে একটা স্ট্রাইক মেরে ভিডিও আপলোড, এবং তারপরে কিন্তু স্ট্রাইকের বিষয় নিয়ে ক্লিয়ার করা হয়েছে যে হুট করে এভাবে স্ট্রাইকটা কেন আসলো।
হ্যাঁ।
আমি পাবলিকের কাছে ছেড়ে দিছি যে হুট করে কেউ জানে না, হঠাৎ করে প্রান্ত দাদা নাম দিয়ে স্ট্রাইক, এটা কই থেকে আসবে? এটা তো তোমারও একটা মাইন্ড আসবে, তাই না? যে তোমার সাথে আমার গ্যাঞ্জাম, আমি তুমি আলিফ জানি, ধরো সাকিব ভাইও জানে, তাই না? চারজন জানি, কোনো কথা নাই বার্তা নাই, পাবলিকের জানাশোনা নাই, হুট করে স্ট্রাইক, পরের দিন ভিডিও তুমি বানাইলা, কেমন হলো না বিষয়টা? আমি এটাই পাবলিকের কাছে ছেড়ে দিছি। আমার অ্যান্সার এইটুকুই, বাকিটা তোমরা জাজ করে নাও।
তোমার কাছে তো উত্তর আছে, উত্তর তো দিতে হবে। কোন কোয়েশ্চেন দিয়ে তুমি চেতলে হইবো না, এগ্রেসিভ হইলে হইবো না, এভাবে দিতে হবে উত্তর।
দিলাম তো উত্তর।
এই তো সুন্দর উত্তর দিলে।
এক না, আমি অ্যান্সার দিলাম।
এখন ওবায়দুল বলবো, ওবায়দুল বলো।
আমি কিন্তু পাবলিকের কাছে এটাই ছেড়ে দিছি যে এই, এই নামে স্ট্রাইক কি তাহলে প্রান্ত দাদা আইসা দিবে না ভূতে আইসা দিয়ে যাবে, এইটুকুই।
ওয়েট
আমি
ওকে ওকে, এবার ওবায়দুল বলো।
ওয়েট,
আমি লাস্টে এইভাবেই বলি নাই যে ওবাইদুল ভাই স্ট্রাইক দিছে, দেখো ওবাইদুল ভাইয়ের নাম, ওবাইদুল ভাইয়ের।
একটু একটু আমার লাইভ স্ট্রিমটা অফ হবে, একটু লাইভ স্ট্রিম অফ হয়ে গেছে, একটু আমার এক মিনিট টাইম দাও।
আচ্ছা তোমার Live অবশ্যই এখানে তো চলতেছে, কথা বলো, অ্যান্সার দাও, Live অন হইতে থাক।
আচ্ছা ওয়েট, দিচ্ছি।
এখানে ওবায়দুল সময় দেওয়া যাবে না।
ওকে ওকে ওকে, আমি বলি, যখন রাদের মেন পেজে স্ট্রাইক আসে, ইভেন কি এই বর্তমান যে পেজ চলতেছে এই পেজে কিন্তু অনেক আগেও একটা স্ট্রাইক আসছে। রাত তখন স্ট্রাইকের জন্য কিন্তু আমার ভাই বিরাদার কাছে,
ভাই সেকেন্ড পেজ নিয়ে কথা চলতেছে, এ, সাকিব, ইয়া ভাই, অ্যাডভান্স ভাই, সেকেন্ড পেজ নিয়ে কথা চলতেছে,
ভাই আমার কথা একটু বলতে দেন, স্ট্রাইক নিয়ে কথা বলতেছি।
রাত রাত রে মিউট করো।
ফার্স্ট পেজের কথা তো আসবে না।
রাত পরে বলো, পয়েন্ট করো। রাত রাত রে মিউট করো। এখন তুমি বলো।
রাতে যখন এই নতুন পেজেও স্ট্রাইক আসে, রাত কিন্তু তখন আমার কাছে আসছে স্ট্রাইকের জন্য। কেন আসছে? অবশ্যই বিশ্বাস আছে, শুধু বিশ্বাসই না, ফকির গেমিং এর পেজ কিন্তু ওই ভাই বিরাদারি ঠিক করে দিছে আমার। এখানে আমি যদি স্ট্রাইক মারি, আমার আমি যদি হুমকি দিতে পারি ইনবক্সে, আমি স্ট্রাইক মারি কেন? আমি আমি কি বিলার মতো বয়ে থাকবো? স্ট্রাইক মারলে বলতো হ্যাঁ স্ট্রাইক মারছি। স্ট্রাইকের টপিকটা দেখুন আসছে, ওয়েট একটা মিনিট। যখন এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা টুর্নামেন্ট নিয়ে সবকিছু ম্যানেজমেন্ট করা হয়, ম্যানেজমেন্ট দায়িত্ব ছিলাম আমি। আর আমি কিন্তু সরাসরি আমি করছি তা না, আমি রাদের কাছে দায়িত্ব দিছি, রাদের কাছে সমস্ত।